নির্বাচনকে অবাধ শান্তিপূর্ণ করতে কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে বাংলা ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি চেকপোস্টে নাকা তল্লাশির অভিযান। শনিবার এই এলাকা পরিদর্শনে যান অবজারভার। তিনি গিয়ে বিশেষ কিছু নির্দেশও দেন। এই বিষয়ে নাকা তল্লাশিতে থাকা নির্বাচন আধিকারিক সত্যব্রত ঘোষ জানিয়েছেন, নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করতেই নাকা চেকিং শুরু হয়েছে। যেহেতু ডুবুরডিহি চেকপোস্ট অন্তরাজ্য এক গুরুত্বপূর্ণ চেকপোস্ট, তাই এখানে পুলিশের পক্ষ থেকে সব ধরনের গাড়ি চেকিং করা হচ্ছে। সঙ্গে এখানে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ, কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ, এক্সাইজও রয়েছেন। বলতে গেলে লোকসভা নির্বাচনকে সুষ্ঠু শান্তিতে সম্পন্ন করার লক্ষ্যেই প্রশাসন এই কর্মে জড়িয়েছে। ঝাড়খণ্ড থেকে আগত চার চাকা গাড়ি থামিয়ে চলছে নাকাতে তল্লাশি। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ड्राइवर साहब, इधर आइए थोड़ा।
গাড়ির নাম বলেরো M 47 M 47।
চলে এসছে,
চলে এসছে।
तो उतरिएगा तो ना बता देंगे।
কমিশন এবং পুলিশ প্রশাসন, সেন্ট্রাল গভর্নমেন্টের নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন, তারা চেষ্টা করছেন যে সুষ্ঠু, সামাজিকভাবে এবং শান্তিপূর্ণ যাতে নির্বাচন হয়। অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচন শুরু হয়ে গেছে গতকাল থেকে, যদিও আমাদের এখানে 13 তারিখে, 13ই মেতে এই ভোটটি হবে। তার আগে বিভিন্ন রকমভাবে কুইজ বেস মেডিকেল বিভিন্ন টেস্ট চলছে সেগুলো, তারপরে আপনার এসএসটি, বিএসটি এবং এমএসটি বিভিন্ন রকম চেকিং চলছে, এক্সাইজ ডিপার্টমেন্টও চেকিং করছে। এবং আরেকটি যেটা সবচেয়ে বড় ব্যাপার, যেহেতু ডুবুরডি চেকপোস্ট একটা ভাইটাল ইন্টার স্টেট নাকা চেকপোস্ট, এখানে সব রকমভাবে বাস, মোটরসাইকেল, চার চাকা গাড়ি তো চেকিং হচ্ছে, যত রকম ভেহিকেলস আছে চেকিং করা হচ্ছে। পুলিশ প্রশাসনের এখানে যিনি নোডাল অফিসার আছেন তারা করছেন। এবং বিভিন্ন কুলটিতে তিনটে নাকা পয়েন্ট আছে। বড় নাকা পয়েন্ট হচ্ছে ডুবুরডি নাকা পয়েন্ট, আরেকটি হচ্ছে বরাকরে এবং আরেকটি হচ্ছে আপনার কেশরগড়। এখানে এসএসটি করা হয়েছে, বিএসটি আছে, এমএসটি তারা ঘোরাঘুরি করছেন এবং বিভিন্ন রকম ফেস্টুন যেগুলো নাকা বহির্ভূত যেগুলো ফেস্টুন যেগুলো আছে সেগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে এবং চেষ্টা করছে প্রশাসন যাতে শান্তিপূর্ণভাবে ভোটটা হয়।
এখনো পর্যন্ত কোনো কিছু উদ্ধার বা
এখন এই মুহূর্তে ডুবুরডিতে এখনো পর্যন্ত কিছু হয়নি, তো আমার কাছে যেটুকু খবর আছে এখন পর্যন্ত সেরকমভাবে কোনো রকম কিছু হয়নি। তার আগে কিছু কিছু যেমন কিছু গাঁজার ব্যাপারে আপনারা জানেন বিষয়গুলো, সেগুলো কিছু গাঁজা এবং কিছু ওয়েপেন্স দু একটা ধরা পড়েছিল, সেগুলো সব ডিস্ট্রয় করা হয়েছে। ঠিক আছে।
আজকে তো অবজারভার এসেছিল।
আজকে এক্সপেন্ডিচার অবজারভার এসেছিলেন অজয় আনন্দজি, তিনি এসে আমাদের সঙ্গে আরও ডিটেলসভাবে কথা বললেন, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা বললেন এবং ডিএমএর সঙ্গে কথা বললেন। তিনি আমাদের আর কিছু গাইডলাইন্স দিয়ে যাবেন, আমরা সেটা আবার ফলো করবো।
আপনার নাম?
আমার নাম শ্রী সত্যব্রত ঘোষ, এসএসসি।